দক্ষিণ জামসা উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই পিচফলের অস্থায়ী হাট দেখতে পারতেছেন। মৌসুমি ফল প্রচুর পরিমাণে পিচফল উঠছে। এখানে পাইকারি বেচা কিনা হইতাছে, কেজিতে ঠিকায় যে যেভাবে নেয় সেইভাবে বিক্রি হইতেছে। দক্ষিণ জামসা উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই দেশীয় ফল পিচফলের বাজার হাট বসছে, দেখতে পাচ্ছেন কত পিচফল।
ফল বাড়তি
আবার কি এই ফালাই আনতারেন না?
আমাকে ওইখানে তুলবার গেলে আছে না, বড়টা সিরা যায়, এই ঘটনাটা।
কত দুইটা কত? হ্যাঁ,
3000
3000 টাকা মন নাকি?
না, এই দুইটা নিছি।
না দেন
ও দুইটা।
মানে কালারটা
এর কি কেজি হিসাবে বিক্রি করতেছেন নাকি?
কালার এটা পাকা কালার, এটা
এনে মাইসে কইব যে এটা হুইটা মাল কবে করছে পারছে, মিষ্টি কম, নষ্ট হয়ে গেছে, একবারই
মিষ্টি কম না?
ফল এবার বৃষ্টি নামতেছে না, এবার একটু মিঠা।
দেখতে পারতেছেন কত পিস ফল গাড়ি ভরে ফেলছে। এগুলা কোন জায়গায় যাবো ভাই? চারিগ্রাম মানিকগঞ্জ না? এটা কত করে কেজি চাইতেছেন? ঠিক আছে না? গৃহস্থ কিন্তু ঠিক হিসেবে বিক্রি করে, আর ব্যাপারীর কাছে গেলে কেজি হিসেবে চলে যায়। এই যে কাকাই নিয়ে আসলো, প্রত্যেকের বাসার পিস ফলগুলা এই হাটে বেচা কিনা হয়। কোন হাটে যাবো ভাই এইগুলা? মানিকনগর না?
এই 5 কেজি আছে,
5 কেজি 250 টাকা দেবো।
50 কেজি।
লিচু ফেল না? দেখতে পারতেছেন মৌসুমি ফলগুলা পিস ফল প্রচুর পরিমাণে বেচা কিনা হইতেছে এই দক্ষিণ জামসা হাটে। প্রতিদিন সকালবেলা বেচা কিনা হয়।
আরে 1000 টাকা নিবে কই? 1000 টাকা লাগবো। আইতে হইতে লাভ নাই তাইলে। একবার বাটা 1000। যাও। আইডি নিবা তুমি, আমি জানি।
প্রচুর পরিমাণে পিচফল বিক্রি হয় এখানে, দেখতে পারতেছেন। এই আশেপাশের অঞ্চলের সকল বাসাবাড়ির যে আঙিনায় যে এই ফল গাছ আছে, সেখান থেকে ওনারা পেরে এই সকালের এই বাজারে এখানে নিয়ে আসে। পাইকাররা এগুলা ঠিকা হিসেবে কিনে নিতেছে। দেখতে পারতেছেন প্রতিটা পাইকারি পিচফলগুলা এগুলা ঠিকা হিসেবে কিনে নিয়েছে, এগুলা বিভিন্ন হাটে বাজারে নিয়ে যাবে বিক্রির উদ্দেশ্যে। এই যে প্যাকেট করতেছে তারা। 1200 টাকা বিক্রি হয়ে গেল এই পুরা গামলার ফল। 1100 টাকা বিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন ফলের কারণ বাজার, জামসা, দক্ষিণ জামসা স্কুলের মাঠে পিস ফলের কারণ বাজার হয়ে গেছে, দেখতে পারতেছেন। আপনার এখানে মনে মনে পিস ফল উঠতে প্রতিদিন সকালে। আপনারা এখানে আসলে পাইকারি কিনতে পারবেন। প্রচুর পরিমাণে পিসফল দেখা গেছে এখানে। ওনারা কিন্তু এই পিসফলগুলা আপনার ঠিকা হিসাবে কিনলো, এরপরে হাটে গিয়ে গেলে কেজি হিসেবে চলে যাব। এই হচ্ছে ব্যবসার বর্তমান পরিস্থিতি। কয় হাজার টাকার ফল কিনছো আজকে উস্তাদ?
30,000।
30,000 টাকার। 30,000 টাকার ফল কিনছে ওস্তাদে।
মাল কিনুন জানা।
কিনন জানা মাল কে কামড়া কামড়ি?
কামড়া কামড়ি 12,000 টাকার মাল ওই যে একজনে নিয়ে গেল।
বড় বড় লিচুর মতো নাকি?
বড় বড় লেচুর মতো গোয়া মেরে নিয়ে গেছে।
গোয়া মেরে লিচুর মতো নিয়ে গেছে। কিনো নাই? কিনছ? আপনাদের হাটে তো প্রচুর পরিমাণে পিসফল বেচা কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ আসলে আমাদের এই হাটের পেঁয়াজ ফলগুলা দোহার নবাবগঞ্জের এদিকে বেশি যায় এবং সিঙ্গের দিকেও ঢুকে।
হ্যাঁ,
দুই তিনটা উপজেলা এখানকার পেঁয়াজ ফল যায় এবং দুই তিনটা উপজেলার কৃষকরা পেঁয়াজ ফল এই হাটে নিয়ে আসে।
তাই তো দেখলাম প্রচুর পরিমাণে ওঠে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি ভোর 4টে এসে থাকেন তাহলে সবটাই আপনি দেখতে পারছেন, পুরো মানে পূর্ণতা পাইছেন।
আমি এত সকালে আসতে পারি নাই, কিন্তু যা দেখছি কিন্তু অনেক, মানে পিসফলের যে অস্থায়ী একটা হাট বসছে এই দক্ষিণ জামসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা সিজনাল হাট, প্রতি বছরই হাটটা বসে।
সিজনাল হাট না?
হ্যাঁ হ্যাঁ।
প্রথম নাকি নতুন গাছের?
হ্যাঁ।
নতুন গাছের ফল তোমার? নতুন গাছের ফল ছোট ভাই নিয়ে আসছে। এই ব্যাপারীরা পুরা এই জরির ফলটি 300 টাকা দাম বলতেছে।
ব্যবসায়ী উদ্যোক্তা।
তাই নতুন উদ্যোক্তা।
হ্যাঁ।
কয়টা গাছ আছে তোমার?
দুইটা।
দুইটা গাছ আছে?
হ্যাঁ।
প্রতিদিন কি এই এক গামলা করে ছিঁড়ে নিয়ে আসো নাকি?
হ্যাঁ।
আরে মাল ভালো হইলে 500 টাকা কেজি আমরা কিনি।
মালের কালার একটু ভালো হইলে তাহলে দেখা গেছে 500 টাকা হইলেও কিনবেন নাকি?
500 টাকা হইলেও কিনি। 500, 400, 300 মালের কাছে এসে সব।
আচ্ছা, মাল যায় আনছে ছোট ভাই নিয়ে আসছে, এটি কত কি কি নাম যায় না?
এটা আমার পছন্দ হইতেছে না কাকা, আমি গাড়ি ভরে লেছি মাল দিয়ে।
কাকাই গাড়ি ভরে ফেলাইছে মাল দে, কাকার নাকি এটি পছন্দ হইতেছে না ছোট ভাইয়ের এই পুরা জরির এই পিসফলগুলা 300 টাকা নাকি বলছে দাম। কয় কেজি হইব আনুমানিক? 10 কেজি না? 10 কেজি পিস ফল আর 300 টাকা দাম বলছে। তুমি চাইতেছো কত?
আমি 1000 টাকা চাচ্ছি।
তুমি 1000 টাকা চাইতেছো আর কি। 100 টাকা কেজি চাইতেছে ও, 300 টাকা ব্যাপারীরা বলতেছে।
দিনই পিস ফল পাওয়া যায়। ফজরের আজানের আগে আসলে দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে। আমাকে জামশা বাজারে প্রতিদিন পিস ফল পাওয়া যায়। বাজারে কোনো খাজনা নেওয়া হয় না, সবাই সুবিধা মতো পিস ফল বেচে, সবাই পিস ফল নিতে জামশা বাজারে চলে আসবে।
ঢাকা থেকে তো ব্যাপারীরা আসে, তাই না?
ঢাকা ব্যাপারী আসে।
এখানে তো
মানিকগঞ্জ থেকে আসে, নাসা, মেঘলা, দোহার, নবাবগঞ্জ থেকেও আসে।